বাইরে বেরোলে আমরা কিন্তু নানা ধরনের চাট খেয়েই থাকি, সেটা পাপড়ি চাট হোক, আলু টিক্কি চাট অথবা দই বড়া। তো আজ আমি আপনাদের সাথে বাড়িতে কিভাবে সহজ উপায়ে এই আলু টিক্কি চাট তৈরি করতে পারবেন তার রেসিপি শেয়ার করব। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, খুবই কম টাইমের মধ্যে আপনারা দারুণ একটা চাটের রেসিপি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। আলু টিক্কি বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে সেদ্ধ করে রাখা আলু নিয়েছি। আর এই আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ভাজা মশলা আর কিছুটা পরিমাণে লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। আর এখানে প্রায় দুই থেকে তিন চামচ মতো চাল গুঁড়ি দিয়েছি। এই চাল গুঁড়িটা আলু টিক্কির মধ্যে অবশ্যই দেবেন, এর ফলে কিন্তু আলু টিক্কিগুলো দারুণ মুচমুচে হবে। এই সবকটি উপকরণ দিয়ে আলুটা খুব ভালো করে আমি মেখে নিলাম। এরপর এই আলু থেকে ছোট্ট ছোট্ট করে বল বানিয়ে নিচ্ছি। আপনারা টিক্কির সাইজটা যেমন রাখতে চান সেই অনুযায়ী এই বলগুলো বানিয়ে নেবেন। আমি কিন্তু মাঝারি সাইজের টিক্কি বানিয়েছি। আর বলগুলো বানিয়ে নেওয়ার পর হাতের সাহায্যে একটু চ্যাপটা করে টিক্কির আকার দিয়ে নিতে হবে। ঠিক আমি যেমনভাবে আলু টিক্কিগুলো বানিয়ে নিচ্ছি আপনারাও সেইভাবেই বানিয়ে নেবেন। দেখুন এখানে একটা আলু টিক্কি কিন্তু বানানো হয়ে গেছে। আবারও ওই একইভাবে মেখে রাখা আলু থেকে কিছুটা অংশ নিয়ে আমি টিক্কির আকার দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে কিন্তু আমি বাকি আলু টিক্কিগুলো তৈরি করে নেব। দেখুন এখানে সব আলু টিক্কিগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। আপনারা চাইলে এই আলু টিক্কিগুলো প্রায় এক সপ্তাহের জন্য ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আলু টিক্কি যখনই খেতে মন যাবে তেলে ভেজে নিলেই কিন্তু দারুণ স্বাদে আলু টিক্কি রেডি হয়ে যাবে। এবার আলু টিক্কিগুলো ভাজার জন্য আমি একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণে তেল নিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক এক করে আলু টিক্কিগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এই আলু টিক্কিগুলো ভেজে নিতে হবে। যদি হাই ফ্লেমে এই আলু টিক্কিগুলো ভাজা হয় তাহলে আলু টিক্কিগুলো কিন্তু ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থাকবে। তাই অবশ্যই লো ফ্লেমে রেখে এই আলু টিক্কিগুলো বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু টিক্কিগুলো কিন্তু একদিকটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এটাকে আমি উল্টে দিচ্ছি যাতে দুই দিক থেকে বেশ লাল লাল করে আলু টিক্কিগুলো ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লো রেখে আর যত টাইম নিয়ে এই আলু টিক্কিগুলো ভাজা হবে ততই কিন্তু এগুলো মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। টিক্কিগুলো যখন দুই দিক থেকে একটু ভাজা হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে এইভাবে একটু চ্যাপটা করে তেলের মধ্যে আবারও ভালো করে ভেজে নেবেন। এর ফলে দেখবেন টিক্কিগুলো দারুণ মুচমুচে হবে।
দেখুন, সব টিক্কিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এক এক করে এই টিক্কিগুলো তুলে আমি একটা আলাদা জায়গার মধ্যে রেখে দিচ্ছি। একবার যদি এই আলু টিক্কি চাটটা বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু বাইরে থেকে কিনে আনা ভুলে যাবেন, কারণ এটা খেতে কিন্তু দারুণ হয়। যতক্ষণ না আপনারা একবার এই আলু টিক্কি চাটটা বাড়িতে বানিয়ে খাচ্ছেন ততক্ষণ কিন্তু এর স্বাদ বুঝতে পারবেন না। আর বাইরে থেকে এই চাট কিনে খাওয়াও কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়, তাই আপনারা বাড়িতেই এটা বানিয়ে নিন। আলু টিক্কি চাটে দেওয়ার জন্য একটা দইয়ের মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য আমি এখানে প্রায় এক কাপ মতো টক দই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। নুন আর চিনির পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। দইটা খুব ভালো করে আমি প্রথমে ফেটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ মতো জল, যাতে দইয়ের ঘোলটা একটু পাতলা হয়ে আসে। জল দিয়ে এই দইটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে দইয়ের ঘনত্বটা কতটা রাখতে হবে। খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি মোটাও নয়, মাঝারি সাইজের ঘনত্ব রাখলেই চলবে। আপনারা চাইলে দইটা আরেকটু পাতলাও করে নিতে পারেন। এবার একটা প্লেটের মধ্যে এই আলু টিক্কি চাটটা আমি পরিবেশন করে নেব। চারটে আলু টিক্কি আমি প্লেটের মধ্যে দিয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা দইয়ের ঘোলটা। এরপর যখন চাট খেতে মন যাবে তখন আর বাইরে থেকে কিনে না নিয়ে এসে বাড়িতেই কিন্তু এই আলু টিক্কি চাটটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই একবার এই আলু টিক্কি চাটটা বাড়িতে বানিয়ে দেখবেন। টক দইয়ের ঘোলটা টিক্কির মধ্যে দেওয়া হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনিটা কিন্তু অবশ্যই টিক্কির মধ্যে দেবেন, এর ফলে কিন্তু টিক্কিগুলো খেতে দারুণ লাগে। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তাই যে কোনো নিরামিষের দিনে যদি টুকটাক কিছু খেতে মন যায় তখন কিন্তু আপনারা এই আলু টিক্কি চাটটা বানিয়ে খেতে পারবেন। এইবার একে একে এর ওপর থেকে ছড়িয়ে দেব ভুজিয়া, এক চিমটে মতো ভাজা জিরের গুঁড়ো আর এক চিমটে মতো লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দেওয়ার ফলে টিক্কির স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যায়, তাই আমি কিন্তু এগুলো দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এগুলো দেওয়ার। অবশ্যই একবার এইভাবে আলু টিক্কি চাটটা বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খেতে দারুণ হয়। একবার বানিয়ে খেলেই কিন্তু মনে হবে বারবার বানিয়ে খাই। ওপর থেকে দিয়ে দিলাম অল্প করে ভেজে রাখা বাদাম আর ফ্রেশ ধনে পাতা কুচি। আমি কথা দিচ্ছি, আপনারা যদি একবার এইভাবে আলু টিক্কি চাটটা বাড়িতে বানিয়ে খান তাহলে দোকান থেকে কিনে আনা কিন্তু ভুলেই যাবেন, কারণ এটা খেতে দোকানের থেকেও অনেক গুণ ভালো হয়। আর যাদের চাট খেতে ইচ্ছা করে কিন্তু দোকান থেকে কিনে খাওয়া একদমই পছন্দ নয়, তারা কিন্তু একবার বাড়িতে বানিয়ে এইভাবে আলু টিক্কি চাটটা খেতে পারেন। তো আমার এই দারুণ স্বাদের আর সম্পূর্ণ নিরামিষ উপায়ে তৈরি এই আলু টিক্কি চাটের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।